আছে, সুন্দর ব্যবহার এবং আপনার পুরো বিনামূল্যে।
আর যারা বাংলাদেশে আছে
একদম। তাদের অনলাইনে আপনাকে রিপোর্ট সাবমিট করতে হবে।
জিনিস অনেকে আসে তারা হিন্দি পারে না, ইংরেজি পারে না, শুধু বাংলা, তার জন্য দোভাষী কি আছে আপনাদের এখানে?
হুম। এখানে যদিও সে রুমে আসে অবশ্যই পাওয়া যাবে।
আমি এখানে আরেকজনকে পেয়েছি যিনি বাংলাদেশ থেকে এখানটা চিকিৎসার জন্য এসেছেন। দাদা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে এলে সস্তায় কোথায় থাকবেন, কিভাবে যাতায়াত করবেন, হিন্দি বা ইংরেজি ভাষা না জানলে কি করবেন, ট্রেন বা প্লেনে এলে কিভাবে এসব জায়গায় পৌঁছাবেন, বাংলাদেশ থেকে কিভাবে চিকিৎসার জন্য আসবেন ও চিকিৎসার জন্য আসার রোগীদের থেকে জানুন তাদের অভিজ্ঞতা, এমন সব তথ্য নিয়ে এই ভিডিও সিরিজ। আজ প্রথম পর্ব। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ব্যাঙ্গালোরের যে পাবলিক ট্রান্সপোর্ট, মূলত মেট্রো, এবং তার সাথে আমি এই মেট্রো করে যাব কাডুগুড়ি Whitefield এর কাছে, যেখানটায় রয়েছে বেশ কিছু সস্তার হোটেল, যেখানে চিকিৎসার জন্য এসে আপনারা থাকতে পারেন। সেই হোটেলগুলির যদি সম্ভব হয় কিছু ভিডিও করে আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাদের কন্ট্যাক্ট নাম্বার, ব্যবস্থাপনা সমস্ত কিছুই দেখাবো। আর আজকে যে যাচ্ছি পাবলিক ট্রান্সপোর্টে, আমার বাইকটা এখানটায় পার্ক করে তারপর মেট্রো ধরে যাচ্ছি, যাতে আমি আপনাদের দেখাতে পারি যদি আপনারা আসেন, আপনাদের সঙ্গে তো গাড়ি থাকবে না, তখন পাবলিক ট্রান্সপোর্টে আপনারা কিভাবে যাতায়াত করতে পারেন। মাঝের এই যে রাস্তা, এটা হলো এনএইচ ফর্টি ফোর বা আউটার রিং রোড। এই আউটার রিং রোড দিয়ে আপনারা ব্যাঙ্গালোরের অন্যান্য জায়গায় যেতে পারেন, যদি ইলেকট্রনিক সিটিতে যেতে চান সেটাও যেতে পারেন। আর উপরে একটা ফ্লাইওভার আছে। আপাতত নিচ দিয়ে হেঁটে এই ওভারব্রিজের নিচ দিয়ে এসে আপনারা দেখুন এপাশে এইটা হলো রেল স্টেশন। তারপরে রেল স্টেশনের এখান থেকে আপনারা বাস ধরতে পারছেন, নিচ দিয়ে বাস যাচ্ছে, বা হেঁটে এপাশে এসে মেট্রো ধরতে পারছেন। এখানে বাসের ডিপোও আছে। এই যে এম এফ যে বাসগুলো, এই বাসগুলো মেট্রোর সঙ্গে বিভিন্ন জায়গার কানেক্টিংয়ের জন্য এই বাসগুলি রয়েছে। এখান থেকে সিল্ক বোর্ডের বাস দেখতে পাচ্ছি। মানে জাস্ট ওপাশে আছে ট্রেন, তারপরে রাস্তা, এখানে রয়েছে বাস, আর বাসে করে আপনি যেতে পারছেন, বা এপাশে রয়েছে মেট্রো। কেয়ারপুরামের স্কাই ওয়াক রাস্তা, এপাশে রেলওয়ে স্টেশন।
হুডি সার্কেল।
ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು.
একটু আগে নালুরহালি স্টেশনটা পার করলাম, আর এখান থেকে Vydehi হাসপাতালটা কাছে। আর নেক্সট হলো সত্য সাই বাবা হাসপাতাল, সামনে এখানে আসছে।
ರೈಲು ಈಗ ಶ್ರೀ ಸತ್ಯಸಾಯಿ ಆಸ್ಪತ್ರೆಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
এই বিল্ডিংটা সত্য সাই বাবা হাসপাতাল।
Train will arrive in Sri Sathya Sai Hospital and doors will open on.
এই স্টেশনটা ছাড়ছে কাডুগুড়ি Whitefield থেকে, তারপরে হোপ ফার্ম, কাডুগুড়ি, এগুলো সব পার করে আমি উঠেছি কৃষ্ণরাজাপুরম। এখানে দেখুন সত্যসাই হাসপাতাল এখানে, এটা Vydehi hospital, Nalurhalli, Krishnarajapuram, Indiranagar, Kennedy, Cubbon Park, এইভাবে এটা মাইসুর রোড, রাজারাজেশ্বরনগর, কেঙ্গেরি এবং এটা শেষের স্টেশন।
ರೈಲು ಈಗ ಚನ್ನಸಂದ್ರಕ್ಕೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ.
এই পুরো স্টেশনটা পর্যন্তই এই ট্রেনটা যাচ্ছে, এই লাইন।
ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
এটা হলো পার্পল লাইন, পার্পল লাইনের ট্রেন। Whitefield এর কাছে পৌঁছে গেছি। এদিকে কিছুটা এখনো গাছের দেখা পাওয়া যায়, আর শহর দেখা যাচ্ছে বহুদূর পর্যন্ত, শুধু বাড়ি আর বাড়ি, আর কিছু নেই। অল্প কিছু গাছ এদিকটায় আছে, যেটা আমার বাড়ির আশেপাশে আরও কম, কিন্তু এখান থেকে যতদূর দেখতে পাচ্ছি পুরোটাতেই বাড়ি আর বাড়ি। আর একটা জিনিস বলা দরকার, আপনি যখন মেট্রোতে চড়বেন হয় তখন আপনাকে এরকম একটা কার্ড নিতে হবে এবং এই কার্ডের মধ্যে আপনি টপ আপ করে করতে পারেন, অথবা স্টেশন থেকে সরাসরি আপনি টিকিট কেটে নিতে পারেন, আর তা না হলে মোবাইল অ্যাপ দিয়েও আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। কাডুগুড়ি মেট্রো স্টেশন, আর সামনে দেখা যাচ্ছে Whitefield রেলওয়ে স্টেশন। এখন Whitefield রেলওয়ে স্টেশনের ওখান থেকে রাস্তা ক্রস করে অপোজিটে গিয়ে তারপরে হোটেলগুলিকে খুঁজতে হবে। আমি যে কারণে এখানে এসেছি। রেল স্টেশনের পাশেই আছে বাস স্টপ, এখান থেকে বাস ধরতে পারবেন। মানে দেখুন মেট্রো, বাস স্টপ, আর এই যে মানুষ যাচ্ছে এটা হলো rail station, Whitefield rail station. আপনারা যখন কলকাতা থেকে ব্যাঙ্গালোর আসছেন তখন এর উপর থেকেই ট্রেনটা যায়। যদি লাকিলি এখানে দাঁড়িয়ে পড়ে তাহলে এখানে আপনি নেমে যেতে পারেন, আর না হলে কিছু কিছু ট্রেন আছে যেমন এস এম ভি টি বা এই টাইপের ট্রেনগুলি, সেগুলি কেআরপুরামে দাঁড়ায় বা কৃষ্ণরাজাপুরামে। আমি নিজেও আজকে কেআরপুরাম থেকেই এলাম মেট্রো করে, সেক্ষেত্রে তাহলে আপনাকে সেই একইভাবে মেট্রো ধরে এখানে চলে আসতে পারবেন। আর যদি এস এম ভি টি যায় তখন এস এম ভি টি থেকে অটো নিয়ে রেল স্টেশনে গিয়ে, মেট্রো স্টেশনে গিয়ে তারপরে আসতে পারেন।
Whitefield স্টেশনের সামনে খোলা বাজার, যেখানটায় শীতের জামা কাপড়, ফল, খাবারের জিনিস এগুলি রয়েছে। আমি একটু সামনে যাচ্ছি। গতবারে এসে এর ভেতরে কিছু জায়গা দেখেছিলাম যেখানটায় বেশ কিছু রুম দেখেছিলাম। আজকে সেখানে যাওয়ার চেষ্টা করছি, এটা দেখি যদি সেখানে গিয়ে আমি কিছু মানে হোটেল মালিকের সঙ্গে দেখা করে যদি কিছু কথা বলতে পারি, আর তারা যদি তাদের ঘরটা একটু দেখায়। আমাকে আপনাদের দর্শকদের মধ্যে একজন বলেছিলেন যে শ্রীকৃষ্ণ মন্দিরের আশেপাশে অনেক রুম আছে। তো এটা Whitefield যে ব্রিজ, রেলওয়ে লাইনকে যেটা ক্রস করছে সেখানে সেটা, আর এখানে আছে শ্রীকৃষ্ণ মন্দিরটি, সাই উত্তরবঙ্গ গেস্ট হাউস। মুড়ি, বাদাম, চানাচুর, পেয়ারা, ম্যাগি সব কিছুই আছে। এসআরএস রুমস। এবারে এখানটার কিছু ভিডিও আমি করব ওনাদের সঙ্গে কথা বলে। আচ্ছা দাদা, আপনারা কি ঘুরতে যাওয়ার ব্যবস্থা করেন এখানে?
এখান থেকে পুরো মহেশার উটি, হ্যাঁ, যেখানে ঘুরবে এখান থেকে পুরো অটো, কার সব কিছু
সব ঘোরার ব্যবস্থা আছে, সব পাওয়া যাবে। মানে থাকার জায়গার সাথে সাথে ঘুরতে চাইলেও সমস্তগুলোর ব্যবস্থা এখানে আছে।
একদম।
এখানে দুজন থাকতে পারে, বাথরুম, আর এখানে গ্যাস রান্না করতে পারবে, তাই তো?
জল চব্বিশ ঘন্টা, জলের সমস্যা নেই।
জল চব্বিশ ঘন্টা আছে, এই একই সাইজের, আড়াইশো টাকা করে দুজনের।
হুম, এই আর ওতে আছে তিনশো, সাড়ে তিনশো, চারশো ফুল টাইস আছে ওগুলো।
ওটা তিনশো, সাড়ে তিনশো, চারশো।
চারশো, সাড়ে চারশো, মানে ছজন আটজন।
ওকে ওকে। হ্যাঁ, এখন এদের এখানে যাচ্ছি। এদের রুমটা আর একটু দামি, আর একটু বেটার। ফোন নাম্বারটা দেখে নেবেন। এই ভাই আমাকে দেখাচ্ছে এখন। এখানটা প্রচুর রুম আছে, তো আপনি যদি আসেন তো এখানটায় কোনো অসুবিধা হবে না। কিন্তু এই রুমটা একটু ওপরে, রুগীর পক্ষে ওপরে ওঠাটা মুশকিল। ওকে, এটা হলো চারজনের না?
হুম, তিনজন চারজন।
তোমাদের এখানটার রুম কোন কোনটা আছে?
আমাদের আমাদের এটা হচ্ছে আমার মালিকের ভাইয়ের, আমাদের ওই সামনাসামনি দুটো বিল্ডিং, এটা আমাদের।
হুম হুম হুম। ও, এইটা মালিকের ভাইয়ের।
হুম, ভাইয়ের।
হ্যাঁ, এটা যেটা দেখছি এটা একটু বেটার রুম আছে। এখানে চারজনের জায়গা আছে, রান্নার জন্য এই জায়গাটা আছে, বাথরুম বেশ ভালো এই রুমটা। এটার জন্য ভাড়া বললে সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে চারশো,
ওকে, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো সিজন হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ এর মধ্যে।
তো এটা কিন্তু বেশ ভালো লাগলো এটা।
আমাদের ওটা যেটা আছে টাইলস আছে, এর থেকে বেশ দেখাতে পারলাম না তো,
ওকে, এখানটায় সব রুমগুলো একই আছে,
হ্যাঁ, না বড় ছোট ছজনের আছে, সাতজন তিনজন দুজন যেরকম এবার আছে।
আর নিচের ফ্লোরগুলোতে কি ভাড়া একই?
না নিচেরগুলো
আমি আমি দেখলাম তো twenty two number room.
হুম room quality হিসেবে ভাড়া, তোমার যেরকম সিট আছে, বেড যেরকম সেরকম ভাড়া।
হুম, যদি গ্যাস নেওয়া হয় তখন কত এক্সট্রা নাও?
গ্যাস হচ্ছে দু রকম সিস্টেম আছে এখানে। আমরা যেরকম দিই ওয়েট করে হিসাবে, তোমার কিলো হিসাবে যেরকম ঘোরাবে একশো ষাট টাকা কিলো।
হুম,
আর আর একটা সিস্টেম আছে রুমের ভাড়ার সাথে, হয়তো সাড়ে তিনশো টাকা রুম ভাড়া হলে আমরা সাড়ে চারশো টাকা বলি, ওখান থেকে তোমার গ্যাস ওগুলো রুমের মধ্যে দিয়ে দেওয়া হয়।
ওকে ওকে, ওর মধ্যে গ্যাসটা থাকে।
হুম
পুরো জায়গাটাই একই রকম।
হুম
এটার নাম কি? এটা এসআরএস।
এটা হচ্ছে এসআরএস, এসআরএস রুম, আর ওটা হচ্ছে সাইরা রুমস।
আর ওটা? হ্যাঁ, সাইরা।
সাইরা রুমস।
ওকে, তো যেটা বুঝলাম যে এখানটায় মিনিমাম তিন দিনের জন্য থাকতে হবে, তার কম থাকলে হবে না।
না তিন দিন, এবার তোমার হয়তো একদিনে কাজ হয়ে যায় পেশেন্টের, অনেকে চেক আপে যারা আছে তাদের যদি টিকিট থাকে তখন সেখানে একদিনই আমরা নিই।
হ্যাঁ,
আর যদি একটা রুম থেকে অন্য রুমে শিফট করে তখন তিন দিনের।
ওকে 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 ওকে।
কারণ আমাদের এখন রুম পরিষ্কার খরচাই।
হ্যাঁ, তো আপনাদের মধ্যে একজন যিনি জানতে চাইলেন তিনি আসবেন বললেন পনেরো থেকে কুড়ি দিনের জন্য। তো আপনি দেখুন এখানটা আমি দুটো রুম দেখালাম, একটা আড়াইশো টাকার আর এটা সাড়ে তিনশো টাকার, সাড়ে তিনশো চারশো টাকার। তো আপনি যে কোনো জায়গায় আসতে পারেন। আমি ফোন নাম্বারটা যে ছবি তুলেছি আমি দিয়ে দিচ্ছি, বা আপনার ফোন নাম্বারটা একবার বলুন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে seven double three seven double three eight two four seven double four five, Rathin Malik.
নাম? তো এখানটায় আসলে দু রকমের রুমই এনাদের কাছে রয়েছে, তো আপনার সুবিধা মতো চলে আসতে পারবেন। এখন একটু উপরে যাচ্ছি, পুরো এলাকাটা উপর থেকে দেখা যায় সেটা দেখবার জন্য। এর ওপরেও রুম আছে। কতগুলো রুম আছে এখানে?
এখানে তোমার টোটাল আছে ওই তিরিশ বত্রিশটার মতো।
তিরিশ বত্রিশটা এই বিল্ডিং এ।
হুম, আমাদের দুটো মিলিয়ে আছে আটান্নটা।
এটা কি রেলের জায়গা এই যে ফাঁকা?
হ্যাঁ, এটা রেল, এইটা দিয়ে এসএমভিটি যায়।
হ্যাঁ, না আমি চিনি,
এই ভিউটা এখানটাতে এই বিল্ডিংয়ে দেখা যায়, অন্য বিল্ডিং থেকে দেখা যায় না। ওটা মেট্রো ইয়ে আছে।
আমি মেট্রোতে এলাম এখন।
হুম।
এদিকটা এস এম বিটিতে চলে যাচ্ছে, কেআরপুরম। আমি এসেছি কেআরপুরম থেকে।
আছে পুরোটা কি কারণে যাচ্ছে
সম্পূর্ণ এই হোটেলটি সিসিটিভির আওতায় আছে। ওখানটা সমস্ত জায়গার ছবিগুলি দেখা যাচ্ছে। এটা সবসময় তো রেকর্ডিং হতে থাকে।
সব সময়, প্রতিটা সময়।
হ্যাঁ, এখানে যেমন ওপর থেকে যে ছবিটা তুলেছি সেই সেখানে একটা ক্যামেরা আছে, আর এগুলো সামনে আছে,
এখানটা কাপ কাপড় মেলার জায়গা, কে কার রুমে যাচ্ছে না যাচ্ছে পুরোটা টোটালটা।
সমস্ত কিছু আছে।
এখন ম্যানেজার বাবুর সঙ্গে একটু কথা বলে নিই।
হুম, বলেন।
তো আপনি তো এখানে এটা চালাচ্ছেন, কত বছর হলো?
তিন বছর হলো।
তিন বছর হয়েছে।
হুম হুম।
আপনি কোথাকার, মানে পশ্চিমবাংলার কোথাকার?
আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, নকুল।
আর আপনার নামটা? নকুল, ওকে।
হুম।
এটা কি আপনাদের লিজ নেওয়া?
না, এটা আমাদের মালিকের নিজস্ব।
মালিক বাঙালি?
হ্যাঁ, মালিক কানাডিয়ান,
ও, স্থানীয় মানুষ, তিনি ব্যবসাটা চালাচ্ছেন।
তিনি ব্যবসাটা করে।
আর এখানটায় মানুষ যারা আসেন সব কোথা থেকে আসেন এখানে?
হুম। মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, কোচবিহার, তারপরে আপনার অনেক বাংলাদেশিও আসে।
ওকে। হ্যাঁ, বাংলাদেশি যারা আসে তারা এখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেয়?
এখানে এসে আপনার অনলাইন অ্যাপার্টমেন্ট সাইবাবাতে হয়। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে Saibaba hospital, new Manipal hospital, Aster hospital আর Vydehi hospital, চারটে হসপিটাল এখানে আছে।
হুম হুম চারটে।
এখান থেকে একদম কাছে।
হ্যাঁ।
আপনি যদি মেট্রো বাদ দিয়ে বাসে যাতায়াত করেন, বাসে পনেরো টাকা করে ভাড়া লাগবে।
হুম।
সরকারি বাস সব সেফটি, হান্ড্রেড পার্সেন্ট সেফটি সরকারের এখানে।
ওকে।
হুম।
Vydehi হাসপাতাল কিসের জন্য ভালো আপনি যা জানেন? আমি জানি নিউরোর জন্য ভালো,
না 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 না, Vydehi hospital অ্যাকচুয়ালি তো ওটা বড় ক্যান্সারের ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি Vydehi hospital ক্যান্সারের।
ওটা ক্যান্সারের জন্য ভালো।
এখন Vydehi হসপিটালে আপনার হচ্ছে মেনলি অঙ্কোলজি ডিপার্টমেন্টটা আপনার সবথেকে বড়। কিন্তু আমি বলবো যে যদি অন্য কোনো প্রবলেম থাকে সাইবাবাতে দেখানোর জন্য, সাইবাবাতে একদমই বিনামূল্যে চিকিৎসা।
হ্যাঁ, কিন্তু সব রকম চিকিৎসা তো হয় না সাইবাবাতে।
না, ইএনটি ডিপার্টমেন্ট হয়, গাইনোলজি হয়, নিউরো হয়, ব্রেন টিউমারে হয়, ঠিক আছে।
হাড়ের হয়। হুম।
এখন অনেক, এখন অনেক হয় সাইবাবাতে এখন।
ওকে, আর হাড়ের জন্যও তো আছে, অর্থোপেডিকও তো ভালো।
হ্যাঁ, ওই অর্থোপেডিকও আছে এখন। মা কোমরের যে অপারেশনটা, এই অপারেশনটা একদম হচ্ছে।
ওকে।
হুম হুম।
আর নিউ যেটা বললেন মণিপাল, ওটা তো বেসরকারি হাসপাতাল,
মণিপাল, নিউ মণিপাল। হ্যাঁ, ওটা একটা বেসরকারি হসপিটাল।
বেশ খরচের ওটা।
হ্যাঁ, মণিপাল ব্যাঙ্গালোরে এক এক নম্বর হসপিটাল আছে এখন, ওটাতে অনেক খরচ।
হ্যাঁ, ওখানটায় কি ওখানটায় কি চিকিৎসা ভালো হয়? এইচ এলটা তো জানি।
না, ওখানে অল চিকিৎসা আপনার সব চিকিৎসা ভালো হয়, সব রকমের ডাক্তার আছে।
ওকে, আরেকটা বললেন আস আস্থার না আস্টার?
এস্তার।
অ্যাস্থার, ওকে।
হ্যাঁ, ওই হসপিটালে আপনার সব রকমের চিকিৎসা, অপারেশন সব কিছু হয়, ওটাও বেসরকারি।
ওই হাসপাতালে? ওটাও বেসরকারি।
কিন্তু আমি সাজেশন দেব যে সাইবাবাতে করা অনেক ভালো, সাইবাবাতে ট্রিটমেন্টও ভালো, ডক্টরগুলো আছে, সুন্দর ব্যবহার এবং আপনার পুরো বিনামূল্যে।
হ্যাঁ।
আপনার কোনো কিছু এমআরআই, এক্স রে, অপারেশন কোনো কিছুর জন্য এক পয়সাও লাগবে না, টাকা তো দূরে থাকলো, কোনো কিছু লাগবে না।
ওকে। আর যেমন জানি সাইবাবাতে ফোন করে তো অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে যারা ভারতে আছে, আর যারা বাংলাদেশে আছে
একদম। তাদের অনলাইনে আপনাকে রিপোর্ট সাবমিট করতে হবে। এখানে এসে ফোন করবেন, ফোন করে আপনাকে একটা লিঙ্ক দেবে, লিঙ্কে আপনাকে রিপোর্টগুলো সাবমিট করতে হবে, আপনার প্রবলেম লিখতে হবে।
ওদের ওয়েবসাইটে গিয়ে।
লেখার পরে আপনার যদি সাইবাবাতে চিকিৎসা হয় বাংলাদেশের জন্যে, বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশের জন্য সি ফর্ম বলে একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা এখানে বানাতে হবে। সেই ফর্মটা বানাতে হবে, আপনি কোথায় আছেন, কবে এসছেন, আপনার ভিসার ডেট কবে, কবে এক্সপায়ার ডেট, এইসবের একটা সি ফর্ম হবে।
ওকে। হুম হুম। ওকে।
সি ফর্ম হওয়ার পর আপনি যে বিল্ডিংয়ে থাকবেন সেই বিল্ডিংয়ের মালিকের নাম্বার, ঠিকানা সব কিছু আপনার ওই ফর্মে থাকবে। তারপর আপনার ওখানে অপারেশন হবে।
ওকে, মানে বাংলাদেশ থেকেই তাকে আগে ওয়েব ওয়েবসাইটে এটা জানিয়ে দিতে হবে, কিন্তু কোন বিল্ডিংয়ে থাকবো সেটা কি করে জানাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই সি ফর্মে জানাবে। প্রথমেই ওটা করতে হবে না, প্রথমে থাকলো, তারপরে দেখালো, যদি অপারেশনের কেস হয় বা দীর্ঘদিন চিকিৎসা হয় তাহলে সি ফর্ম ওরা চাইবে, ওরাই ডাক্তাররাই বলবে। সি ফর্ম আগে করার দরকার নাই, ডাক্তাররা বলার পর।
অনলাইনে আগে কথা বলে নেবে, মানে তাদের বাংলাদেশ থেকে তাহলে ফোন করতে হবে, আর অবশ্যই মেডিকেল বিষয়ে আসতে হবে, নাহলে এটা হবে না।
একদম একদম একদম। হ্যাঁ, অবশ্যই মেডিকেল বিষয়। আমাদের এখানে রুমও শুধুমাত্র মেডিকেলের জন্য, অন্য আদার্স কোনো স্টুডেন্ট কোনো কিছু এখানে রুম পাওয়া যায় না।
ওকে, আর আপনাদের যখন বাংলাদেশ থেকে ফোন করছে
হুম,
সেক্ষেত্রেও তাহলে তো পুরো ফ্রিতেই তারা চিকিৎসা পাচ্ছে।
একদম ফ্রি, বাংলাদেশি হোক ইন্ডিয়ান হোক যে কোনো দেশেরই হোক, সাইবাবাতে একদমই ফ্রি, একদমই বিনামূল্যে।
ওকে,
আপনাকে কোনো কিছুর জন্য এক এক টাকাও নেবে না।
যাক, এই ইনফরমেশনটা জেনে খুব ভালো লাগলো।
হুম।
যদিও আমি আর একটা ভিডিওতে বলেছিলাম, তবু আপনার মুখ থেকে জেনে আরো আরো সুবিধা হলো ব্যাপারটা।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে আপনার হচ্ছে যদি কেউ আসে এয়ারপোর্টে আসে, যদি ফোন করে আসে তাকে তার জন্য গাড়ি পাঠিয়ে দিই, যদি স্টেশনে আসে তার জন্য গাড়ি পাঠিয়ে দিই। আমাদের এখানে রুমে সব রকমের সুবিধা আছে।
স্টে এখান থেকে এয়ারপোর্টের জন্য ভাড়া কত নেন আপনারা?
এয়ারপোর্টের জন্যে আপনার দিনের বেলায় এক হাজার টাকা, রাত্রিবেলায় বারোশো টাকা।
আর স্টেশন হলে
স্টেশন হলে পাঁচশো টাকা অটো, এসএমভিটি এটা।
কোন স্টেশন? এসএমভিটি থেকে যদি আসে।
হ্যাঁ, কৃষ্ণরাজাপুরম থেকে আসলে তিনশো টাকা।
ওকে, S M B T,
হ্যাঁ, কিন্তু আমি বলবো যে Whitefield এ নামার জন্য তাহলে কোনো ভাড়া লাগবে না, একদম হেঁটে দু মিনিটের মধ্যে চলে আসতে পারবে।
correct correct correct.
এখানে বাঙালিদের সব রকম সুবিধা। আমার পাশের বিল্ডিংয়ে মুদিখানা দোকান আপনি দেখতে পাচ্ছেন, এখানে বাঙালির সব রকম জিনিস পাওয়া যাবে, সব কিছু রান্না করে খাওয়া হবে।
হুম, ওকে,
আমাদের রুমে রান্না করার ব্যবস্থা আছে, রুমে অ্যাটাচ বাথরুম আছে, সব কিছু রুমের ভেতরেই হবে।
ভাষার ব্যাপারটা বললো, বাংলা ভাষা।
এখানে গ্যাস, হাঁড়ি পাতিল সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
সব কিছুই পাওয়া যাচ্ছে।
হুম, আসার এখানে কোনো সমস্যা নেই।
ও হ্যাঁ, আর একটা জিনিস, অনেকে আসে তারা হিন্দি পারে না, ইংরেজি পারে না, শুধু বাংলা, তার জন্য দোভাষী কি আছে আপনাদের এখানে?
হুম, এখানে যদিও সে রুমে আসে অবশ্যই পাওয়া যাবে,
মানে যদি কারো দরকার হয় দোভাষী পেয়ে যাবেন।
অবশ্যই পাওয়া যাবে।
কত করে খরচ হয় তার জন্য
তার একটা মিনিমাম যেটা চার্জ, সেই চার্জটা ওকে দিয়ে দেবে।
আন্দাজ তবু একটা?
আন্দাজ একটা দিনের একটা ব্যাঙ্গালোরে যে একটা মানুষ আপনার পিছনে সারাদিন থাকবে না, হাজার টাকা তো লেগে অত লাগে না।
প্রায় তো হাজার টাকা তো লেগে যায়। মানে যদি আমরা কোনো একজন রঙের মিস্ত্রি বা কিছু ডাকি হাজার টাকা লাগে, তো এই ক্ষেত্রে
হুম হুম হুম, হাজার টাকা না লাগলেও আপনার এখানে আপনার পাঁচশো টাকা পাওয়া যাবে।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হুম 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 হুম।
যাক, এটাও খুব কাজের একটা ইনফরমেশন।
আর তাছাড়া এখন সাইবাবাতেই আপনার এখন ওরা ডাক্তাররাই আপনার ম্যাক্সিমাম বাঙালি আছে, অসুবিধা নাই, ওরাই হেল্প করবে,
বাঙালি আছে, হেল্প হেল্প ওইখান থেকে।
ও সাইবাবাতে, সাইবাবাতেই বাঙালি ডাক্তার রয়েছে।
আপনার অন্য লোকের অন্য লোকের কোনো দরকার নেই। হ্যাঁ, আর Vydehi hospital যেটা আছে সেটাতে গেলেও আপনার ডাক্তাররা বাঙালি জানে, যদিও আপনার অসুবিধা হয় ওরা বাঙালি নার্স ডেকে দিবে আপনাকে, সেক্ষেত্রেও আপনার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, বাহ, খুবই ভালো ব্যাপার তাহলে।
হুম,
আপনার
আপনি বাঙালি ডাক্তার পেয়েছিলেন?
বাঙালি ডাক্তার নেই, কিন্তু নার্স আছে বাঙালি, ওরাই
নার্স আছে,
হ্যাঁ, নার্স আছে, ওরা আপনাকে সাহায্য করবে।
হেল্প করবে আপনার বাংলা ভাষা।
যাক তাহলে তো আরো ভালো হলো ব্যাপারটা।
একদম।
বাংলা বিষয় ব্যাপার।
দেখুন সবাই এখানটায় আছেন চিকিৎসার জন্য, সকলে
সেখানে যত আছে আমার বিল্ডিংয়ে সবই চিকিৎসার জন্য, সব বাঙালি চিকিৎসার জন্য আসে এখানে, বাঙালি বাংলাদেশি সব চিকিৎসার জন্য।
সবাই বাঙালি। ওকে, আপ
উনি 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 বাংলাদেশি,
এটা
ওকে ওকে
হ্যাঁ অপারেশন হয়েছে এনার।
বাংলাদেশে অপারেশন হয়েছে।
ওকে।
হুম।
তো আপনি সাইবাবাতে অপারেশন করেছেন? আমি এখানে আরেকজনকে পেয়েছি যিনি বাংলাদেশ থেকে এখানটা চিকিৎসার জন্য এসেছেন। দাদা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
আর এখানটা একজন আছেন, তিনি সামনে আছেন। আপনার নাম কি?
আমার নাম এমডি আবদুল্লাহ।
আমি এখানে আর একজনকে পেয়ে গেছি, তিনি এখান থেকে nimhans এ ডাক্তার দেখাতে যাচ্ছেন। যদিও nimhans এখান থেকে একটু দূর হয়, কিন্তু তবু তিনি এখান থেকে গেছেন। তো একটু তার সঙ্গেও কথা বলে নিই আর nimhans হাসপাতাল সম্পর্কে একটু জেনে নিই।